গাইস, তুমি কি চাও টি ওয়ান লবিতে স্নাইপার দিয়ে অ্যাঙ্গেল ক্রিয়েশন করতে? গাইস, তুমি ভাবতেছো স্নাইপার দিয়ে অ্যাঙ্গেল ক্রিয়েশন করা খুবই সহজ, তা আবার টি ওয়ান লবিতে? আমি বলবো একদমই না, কারণ একশোটা স্নাইপার প্লেয়ারের মধ্যে ওয়ান পার্সেন্ট মানে একজন স্নাইপার পারফেক্টলি অ্যাঙ্গেল ক্রিয়েশন করতে পারে। আর সেই স্নাইপার প্লেয়ারের মধ্যে যদি তুমি থাকতে চাও তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। গাইস, টি ওয়ান লবিতে অ্যাঙ্গেল ক্রিয়েশন করা কোনো চারটেখানে কথা নয়। অ্যাঙ্গেল ক্রিয়েশন করতে গেলে অনেক এক্সপিরিয়েন্সের প্রয়োজন, বাট আমি তোমাদের এমন কিছু সিক্রেট ট্রিক্স শিখিয়ে দেবো যার পরে তোমরা একদম এক্সপিরিয়েন্স প্লেয়ারদের মতো অ্যাঙ্গেল ক্রিয়েশন করতে পারবে। অ্যাঙ্গেল ক্রিয়েশন করার জন্য কিছু বেসিক জিনিসের উপর তোমাকে খেয়াল রাখতে হবে। ফার্স্টেই mind set up. Angle creation করার জন্য মাইন্ড সেট আপ থাকতে হবে। আমি জানি তোমাদের মাইন্ড সেট আপ আছে বলেই এই ভিডিও তুমি দেখতেছো, বাট মাইন্ড সেট আপ এমন থাকতে হবে যে ম্যাচের মধ্যে যে সিচুয়েশনই আসুক না কেন আমি অ্যাঙ্গেল ক্রিয়েশন করব। এরপরে টি ওয়ান লবিতে অ্যাঙ্গেল ক্রিয়েশন করার জন্য তোমাদের মধ্যে যে জিনিসটা থাকতে হবে সেটা হলো কনফিডেন্ট। টি ওয়ান লবিতে খেলার সময় তোমরা অনেক প্যানিক করো যে অনেক ভালো ভালো প্লেয়ার আছে এই লবিতে, কিভাবে স্নাইপার চালাবো, কিভাবে অ্যাঙ্গেল ক্রিয়েশন করব, এটা তোমাদের করা বন্ধ করতে হবে। জোরে জোরে কয়েকবার শ্বাস নাও ও নিজেকে বলো I am the best. এতে তোমার কনফিডেন্ট লেভেল কিছুটা বাড়বে। এরপরে একজন টি ওয়ান লবির স্নাইপার প্লেয়ারের মধ্যে যে জিনিসটা থাকতে হবে সেটা হলো ফোকাস। এনিমিকে দেখে একবারে শট মারতে পারার স্কিল, কারণ তোমার রাশাররা তো শর্টে গিয়ে ফাইট নিবে, তো এনিমিরা তো আর বোকা না যে ওরা গুলো না মেরেই ফাইট নিবে। টি ওয়ান লবির এনিমিরা জানে যে স্নাইপার প্লেয়ার দূর থেকে ব্যাকআপ দিবেই, তো এই কারণে ওরা গুলু মেরে মেরে ফাইট নিবে। তো পুরো ফাইটের সময় এনিমিরা মাত্র দুই একবার গুলু থেকে বের হবে, তা আবার দুই এক সেকেন্ডের জন্য। তো এই সময়ের মধ্যে যদি তুমি এনিমির বডিতে শর্ট কানেক্ট না করতে পারো তাহলে তোমার স্নাইপার প্লেয়ার হয়ে কি লাভ? তো এই কারণে তোমাকে তোমার ফোকাস পাওয়ার বাড়াতে হবে। তো এট লাস্ট অ্যাঙ্গেল ক্রিয়েশনের জন্য যেটা সব থেকে বেশি জরুরি সেটা হলো ক্রিয়েটিভিটি। দেখো, তোমাকে নিজে থেকেই সিচুয়েশন অনুযায়ী অ্যাঙ্গেল ক্রিয়েশন করতে হবে। এনিমিকে মারার জন্য নিজেকে অ্যাঙ্গেলে নিয়ে যেতে হবে যে আমি এই জায়গায় গেলে এই এনিমিটাকে মারতে পারবো, বা আমি যদি এইখানে থাকি তাহলে আমি আমার স্কোয়াডকে পার্মানেন্ট ভাবে ব্যাকআপ দিতে পারবো। গাইজ, সবসময় টিম মেম্বারদের থেকে পঞ্চাশ মিটার দূরে থাকো, হয় পঞ্চাশ মিটার পিছনে থাকো আর তা না হলে পঞ্চাশ মিটার সাইডে থাকো, যাতে করে হঠাৎ ফাইট হলে অ্যাঙ্গেল ক্রিয়েশন একা একাই ক্রিয়েট হয়ে যায়। তুমি একবার ভাবো, তুমি যদি তোমার টিমমেটদের সাথে থাকতে তাহলে হঠাৎ ফাইট হলে তুমি অ্যাঙ্গেল ক্রিয়েশন করতেই পারতে না, তার আগেই তোমাকে মেরে দিত। গাইজ, তোমাকে সবসময় উঁচু জায়গায় থাকতে হবে এবং এমন জায়গায় অ্যাঙ্গেল নিতে হবে যেখান দিয়ে তোমার টিমমেটকে ব্যাকআপ দিতে পারবে, তাতে যে সাইড দিয়েই এনিমি আসুক না কেন। একজন স্নাইপার প্লেয়ার হওয়ার কারণে তোমার চিন্তা ভাবনা সবার আগে থাকতে হবে। যেমন তোমার টিমমেটের কাছে আগে জিজ্ঞেস করবে যে তাদের নেক্সট রোটেশন কোথায় হবে, তো ওই জায়গায় যেতে হবে তোমার টিমমেটের পিছনে পিছনে। জায়গাটার কাছাকাছি গেলে পেট মেরে দেখে নিতে হবে যে কোনো এনিমি আছে কিনা। যদি এনিমি থাকে তাহলে স্নাইপার প্লেয়ারকে আগে গিয়ে কোনো উঁচু জায়গায় বসে থাকতে হবে এবং টিমমেটকে এমন জায়গায় বসে ফাইট নিতে হবে যাতে স্নাইপার প্লেয়ার ব্যাকআপ দিতে পারে। গাইজ, এখানে অ্যাঙ্গেল ক্রিয়েশন করার জন্য টিমমেটদেরও বড় ভূমিকা আছে। ধরো তুমি কোনো একটা উঁচু জায়গায় বসে আছো টিমমেটকে ব্যাকআপ দেওয়ার জন্য, বাট তোমার টিমমেট ফাইট নেওয়ার সময় ব্যাকআপ দেওয়ার সিচুয়েশনটাই রাখলো না, সে এমন জায়গায় রাশ করতে করতে চলে গেল যেখান দিয়ে তোমার রেঞ্জের বাইরে। তো তোমাকে কি করতে হবে, তোমার কাছ তো ব্যাকআপ দেওয়া, তো তোমাকে থেমে থাকলে চলবে না, তোমার টিমমেটের উপর রাগ দেখালে চলবে না, তোমাকে ওই পজিশন সাথে সাথে সুইচ করে এমন পজিশনে যেতে হবে যেখান দিয়ে তুমি তোমার টিমমেটকে ব্যাকআপ দিতে পারবে। এই কাজটা তোমাকে করতে হবে অ্যাজ আ স্নাইপার প্লেয়ার হিসেবে। গাইস, তুমি একটা জায়গায় অ্যাঙ্গেল ক্রিয়েশনের জন্য উঠলে একটা উঁচু জায়গায় বা কোনো ঘরের ছাদে হইতে পারে বা কোনো উঁচু একটা পাহাড়ের উপর হইতে পারে, দেন ওইখানে বসে তুমি ততক্ষণ এনিমির উপর ফায়ার করবে যতক্ষণ পর্যন্ত তুমি এনিমির গায়ে ফাল লাগাইতে পারতেছো। এনিমি যদি একবার কভারে চলে যায় তাহলে কখনোই তুমি আর ওই জায়গায় থাকবে না, তুমি সাথে সাথে তোমার জায়গা সুইচ করে ফেলবে। গাইজ, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। এন্ড আমি এই ভিডিওটা শুধুমাত্র তৈরি করছি তোমাদের রিকোয়েস্টের জন্য, কারণ আমি এই টপিকের উপর আগে আলোচনা করে ফেলছি, আগে ভিডিও তৈরি করে ফেলছি। তোমরা যারা যারা দেখো নাই অবশ্যই দেখে আসো। গাইজ, আমি এই ভিডিওতে শুধু বেসিক নিয়ে আলোচনা করছি, বাট ওই ভিডিওগুলো আমি একদম ডিটেলসে আলোচনা করছি ডিপলি, এন্ড তোমাদের দেখিয়েছি কিভাবে একজন T one level sniper player angle creation করে। তো গাইজ, সত্যি যারা অ্যাঙ্গেল ক্রিয়েশন করতে চাও তারা ওই ভিডিওগুলো দেখে আসো, কারণ ওই ভিডিওগুলোর মধ্যে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু দেখার আছে। তো ইয়াপ গাইজ, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। তোমার গেম প্লে কি ইমপ্রুভ করবে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। আর I hope কি তোমরা তখন ভিডিওতে লাইক করে দিছো, সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো yup guys, till next video stream, আল্লাহ হাফেজ।